সবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন করণ সুন্দর আলোকে আমার সবে বরাত অর্থাৎ মধ্য সাহাবানের যে রাত লাইলিন এই রাত সম্পর্কে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রব আলমিন মুশ্রিক শিরকে লিপ্ত এবং হিংসুক কারো প্রতি হিংসা রাখে এইরকম দুই ব্যক্তি ছাড়া বাকি যারা কারো প্রতি হিংসা রাখে না শিরকে লিপ্ত না এই মানুষগুলোকে আল্লাহ তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং এরা তাদের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস আছে সেই হাদিসগুলোর বেশিরভাগের সনদের ব্যাপারে মহাদিসদের রেকমেন্ড হলো মূল্যায়ন হলো যে সেগুলো দুর্বল কিন্তু সবগুলো হাদিসকে একত্র করলে এ রাতের ফজিলত একেবারে অস্বীকার করার সুযোগ থাকে না আবার আমরা এটাকে যেভাবে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত বানিয়ে নিয়েছি সেটাও সঠিক না কারণ বছরের এবাদতের জন্য সবচেয়ে ফজিলতপূর্ণ রাত কোনটা সবে কদর না সবে বরাত সবে কদর তো সেটা চাইতে আপনি এটাকে যদি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলেন সেটা অবশ্যই পরিত্যাজ্য এই মাসের মধ্য রজনী যেটাকে লাইলাতুন নিসফিন শাবান হাদিসে বলা হয়েছে শাবানের মধ্য রজনী শাবানের মধ্যরাত মাঝামাঝি রাত অর্থাৎ পনেরোতম রাত যেটি এই দিবাগত রাত বা মধ্য রজনী যেটাকে আমাদের দেশে রাত বলি আমরা এই রাত সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত আছে সবগুলো হাদিসকে সামনে রাখলে যে জিনিসটি আমাদের কাছে পরিষ্কার হয় তা হলো যে এই রাতের ফজিলত আছে একেবারে কোনো ফজিলত নাই এটা যেমন সঠিক নয় আবার একইভাবে আমাদের কাছে এটাও পরিষ্কার হয় এই রাতকে আমরা অনেকে এত মর্যাদার রাত মনে করি যে লাইলাতল কদরের চাইতেও গুরুত্ব বেশি দিয়ে থাকে আমাদের দেশে এই রাতে যত বেশি বাদতবন্দি করার জন্য মানুষ চেষ্টা করে মসজিদে আসে একত্রিত হয় সবে কদর পাওয়ার জন্য এর ছিটে ফোটা বা এর সামান্যতম চেষ্টাও মানুষ সাধারণত করে অথচ এ রাতের এত ফজিলত নাই যত ফজিলত বলা হয় বিশেষ করে এ রাতে ভাগ্য নির্ধারণ হওয়া সম্পর্কিত বর্ণাগুলো গ্রহণযোগ্যতার লেভেলে উত্তীর্ণ নয় বরং সূরা যুখানের আয়াত থেকে বোঝা যায় সারা বছরে বান্দার ভাগ্যটা ঠিক হয় লাইলাতুল কদরে যে লাইলাতুল কদর বা সময় কত টলো রমজানের দশকে সূরা যুখানে আল্লাহ রাব্বুল আলামিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম তার আগের আয়াত বলেছেন ইন্না আনযালناهু ফী লাইলাতিন মুবারাকাহ আমি কুরআনকে একটি বরকতময় রাতে নাজিল করেছি এরপরে পরের বলেছেন ফিহা সেই বরকতময় রাজে যে রাতে কুরআন নাজিল করা হয়েছে সেই রাতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় পৃথক করা হয় এবং এ আয়াত থেকে বোঝা যায় যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সে রাতে আল্লাহ তালা ভাগ্য ঠিক করেন তবে হ্যাঁ লাইলাতুলিন শাহবানের একেবারে ফজিলত নাই ব্যাপারটা সেরকম নয় এ রাতে আল্লাহ রব আলী হিংসুক এবং মুশ্রেক ছাড়া যারা অন্যের প্রতি হিংসা করে এবং যারা শিরকে লিপ্ত এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন অতএব আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য এই এ রাতে বান্ধার চেষ্টা করবে তার আগে থেকে নিজেকে শীত থেকে পরিচ্ছন্ন করবে কারোর প্রতি হিংসা থাকলে শত্রুতা থাকলে বিদ্বেষ থাকলে সেটা থেকে নিজেকে পরিষ্কার করার চেষ্টা করবে একজন ইমানদার মানুষ এ হলো শাহবান মাসে একজন ইমানদারের করণীয় বিশেষ করে বিশেষ করে এই মাসে রমজানের জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে কি প্রস্তুতি যে আমার রমজানে কখন আমি কোরআন তেলাওয়াত করব। এই রমজানে আমি কয় খতম কোরআন দিব কত পারা কোরআন তেলাওয়াত করব। আমার কোরআনের তেলাওয়াতের জন্য কোন সময়টা ঠিক করব ফজরের আগে পড়ব না পরে পড়ব আমি এই রমজান মাসে কোন বদভ্যাসটা বাদ দিব কোন খারাপ কাজটা বাদ দিব এগুলোর পরিকল্পনা একজন মুসলমান করবে আমরাও রমজানের প্রস্তুতি নেই কিন্তু সেই প্রস্তুতিটা হলো কি এখন থেকে অনেকে সোয়াবিন তেল কেনা শুরু করছে যে রমজান মাস আসতেছে প্রচুর পরিমাণ পেঁয়াজি খেতে হবে প্রচুর পরিমাণে বেগুনি খেতে হবে প্রচুর পরিমাণে সোলাবোট ভাজা খেতে হবে অতএব আগে থেকে তেলের যে দাম এখনই বাড়া শুরু হয়েছে না জানি রমজানে কত টাকা হয় অতএব বেগুন চিনি এগুলো কিনে করে আমরা রমজানের প্রস্তুতি ঠিক ঠিক মাসে একজন রমজানের প্রস্তুতি নিবেন এইভাবে যে রমজান মাস আসছে এই মাসে আমি কোন টাইমে কোরআন তেলাওয়াত করব। ভোররাতে রাতে শাড়ি খেতে উঠি ভোররাতে রাতের সময়টা কত গুরুত্বপূর্ণ কত দামি সময় এই টাইমে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন ডেকে ডেকে বিপদ দূর করেন ডেকে ডেকে বান্দার চাওয়া পূরণ করেন এই টাইমে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলা দোয়া করা হাত তোলা মোনাজাত করা এটা তো আমাদের কপালে অন্য সময় হয় না আমরা তথা কথিত ব্যস্ত দুনিয়ার কারণে আমরা পারি না কিন্তু রমজান মাসে সাহারি খাওয়ার জন্য তো আমাদের উঠাই লাগে অতএব আমরা যদি রমজান মাসে সাহারি খেতে উঠে এখন থেকে পরিকল্পনা করি যে একটু দশটা মিনিট হাতে রাখবো এই দশ বিশ মিনিট আমি আল্লাহর কাছে দোয়া করব। চোখের পানি ফেলবো এটা তো সম্ভব কি সম্ভব না যে সমস্ত আছেন সাবানের শেষের দিন রোজা রাখেন এটা অনুচিত কাজ এটা ভুল কাজ এটা করবেন না কারণ এটা সন্দেহ দিন সন্দেহের দিন রোজা রাখা অর্থাৎ শাহবানের শেষের দিন রোজা রাখা ঋষিরাজ শ্রাবান মাস সম্পর্কে আমাদের অনেক মানুষই জানেন না যে শাবান মাসটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে সারা বছরের আমলের হিসাব দেওয়া হয় জমা দেওয়া হয় নবী করিম সালাম সাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন রমজানের পরে বছরের দুই মাসে বেশি নফল রোজা রাখতে হয় একটা হলো সাবান নবী করিম সাল্লাহিসাল্লাম সম্পর্কে আমাদের বিভিন্ন হাদিস সাহাবিরা বর্ণনা করেছেন যে তিনি সাবানে যত রোজা রাখতেন রমজানের পরে অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না আমাদের আইনসুল্লাতে ও বলেছেন কান আইয়া সুম ও শাহাবান আর ইল্লাহত আলি ইলা নামি কেলিম সাল্লাল্লাহ সাল্লাম গোটা সাবান জুড়ে রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের দিকে রোজা রাখতেন না শাহাবানের শুরুর দিকে বেশি বেশি রোজা রাখতেন সাবান মাস সম্পর্কে একজন সাব জিজ্ঞাসা করছেন আরসুল আল্লাহ আমি আপনাকে শাহাবানে বেশি রোজা রাখতে দেখি এর কারণটা কি তিনি দুটি কারণ বলেছেন এক নম্বর কারণ হলো তিনি বলেছেন এই মাসে বান্দার আমুল আল্লাহর সামনে পেশ করা হয় ফেরেশতারা হিসাব জমা দেয় সারা বছরের রিপোর্ট জমা হয় দেয় তো আমি চাই আমার রিপোর্ট যখন জমা দেয়া হবে ওই টাইমটাতে আমি একটু আমলে থাকি রোজার মধ্যে থাকি যাতে করে আমার আমলনামা জমা দেওয়ার সময় আমাকে আল্লাহ ইবাদত অবস্থায় দেখেন কোনো কেউ কোনো মালিকের ডিউটি করলে মালিক হঠাৎ করে এসে গেছে ইনভেস্টিগেশনে বা সাইড ভিজিটে ওই টাইমে যদি কর্মচারী বা কাজের লোকটা কাজে ব্যস্ত থাকেন মালিক ওই অবস্থা দেখে তার কাছে ভালো লাগবে এই জন্য শাহবান মাস নবী করিম সাল্লাহ নফল রোজা বেশি করে রাখতেন বান্দার আমলনামা নামা প্রাত্যহিকভাবে সকাল সন্ধ্যায় দুইবার জমা হয় সাপ্তাহিকভাবে সাপ্তাহিকভাবে বৃহস্পতিবার জমা হয় আর বাৎসরিকভাবে জমা হয় কখন শাবান মাস আর দ্বিতীয় কারণ হলো শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ রোজা রাখতেন এর কারণ হলো এই মাসে মানুষ গাফেল থাকে ওই যে রমজানের ব্যস্ততা যে রমজান আসতে বাদত করবই এজন্য আগে থেকে আর করে না রজব মাস সম্মানিত মাস রমজান মাস শ্রেষ্ঠ মাস মাসখান্দি মাসটা গাফেল থাকে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মাসে বিশেষ নফল রোজা রাখতেন এজন্য শাবান মাসের শ্রেষ্ঠ আমল হলো কি করা নফল রোজা রাখা তাহলে শাবান মাসের ফজিলত এবং মর্যাদা আমরা জানলাম যে এই মাসটি রমদানের পূর্ববর্তী মাস হওয়ার কারণে এর গুরুত্ব অপরিসীম নবী করিম সাল্লাহাম এ মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন অতএব একজন ইমানদার মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করবে এই মাসের মধ্য রজনী সাহাবানের মধ্যরাত মাঝামাঝি রাত অর্থাৎ পনেরোতম রাত যেটি এই চোদ্দই সাবান দিবাগত রাত বা মধ্য সাবান রজনী যেটাকে আমাদের দেশের সবে বরাত বলি আমরা এই রাত সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত আছে সবগুলো হাদিসকে সামনে রাখলে যে জিনিসটি আমাদের কাছে পরিষ্কার হয় তা হলো যে এই রাতের ফজিলত আছে একেবারে কোনো ফজিলত নাই এটা যেমন সঠিক নয় আবার একইভাবে আমাদের কাছে এটাও পরিষ্কার হয় এই রাতকে আমরা অনেকে এত মর্যাদার রাত মনে করি যে লাইলাতল কদরের চাইতেও গুরুত্ব বেশি দিয়ে থাকে আমাদের দেশে এই রাতে যত বেশি বাদতবন্দি করার জন্য মানুষ চেষ্টা করে মসজিদে আসে একত্রিত হয় সবে কদর পাওয়ার জন্য এর ছিটে ফোটা বা এর সামান্যতম চেষ্টাও মানুষ সাধারণত করে অথচ এ রাতের এত ফজিলত নাই যত ফজিলত বলা হয় বিশেষ করে এ রাতে ভাগ্য নির্ধারণ হওয়া সম্পর্কিত বর্ণাগুলো গ্রহণযোগ্যতার লেভেলে উত্তীর্ণ নয়